আসসালামু আলাইকুম। আমার কাছে মনে হয়েছে যে আপনাদের সাথে টু the পয়েন্টে কিছু কথা বলা প্রয়োজন। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশে আসলে বন্যার কারণে বাংলাদেশের বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই অঞ্চলগুলোর অসংখ্য গ্রাম অলরেডি প্লাবিত হয়ে গিয়েছে এবং মানুষের জীবন অনেক বেশি দুর্বিষহ হয়েছে। এখন এই যে ব্যাপারটিকে আমরা কেন বলছি যে এটি আসলে একটি রাজনৈতিক বন্যা? প্রথমত আসুন দেখেন, ভারতে যেরকম একটা ন্যারেটিভ আমাদের কাছে দিচ্ছে যে ভারতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে ত্রিপুরাতে, সেই বৃষ্টিপাতের কারণে তাদের যে হচ্ছে ডুম্বুর যে বাঁধ রয়েছে, সেই বাঁধে আসলে পানি এত পরিমাণে হয়েছে যে এটিকে যদি বাংলাদেশে ছেড়ে না দিত, তাহলে বাঁধ ভেঙে হঠাৎ করে সব পানি বাংলাদেশে এসে পুরো বাংলাদেশ তলিয়ে যেত, যে কারণে এটি তারা বাধ্য হয়ে করেছে। এরকম একটি ন্যারেটিভ। ওকে ফাইন, আমরা যদি তাদের স্বার্থে ধরেও নেই যে এটি একটি ন্যাচারাল একটা ডিজাস্টার, এটি একটি প্রাকৃতিক বন্যা, সেটি আমরা যদি ধরেও নেই, তাহলে তাদের কাছে কিন্তু আমাদের কিছু প্রশ্ন থেকে যায়। সেই প্রথম প্রশ্নটি হচ্ছে, আপনারা জানেন যে ভারতের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে, ভারতের যে হচ্ছে আপনার ফ্লাড ম্যানেজমেন্টের অনেক এনজিও রয়েছে, তাদের অনেক সংস্থা রয়েছে, তারা কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে অনেক বেশি কাজ করে। তারা যখন দেখছে যে ত্রিপুরাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির পানির কারণে ডুম্বুর বাঁধের কাছে পানি ধীরে ধীরে আসলে পানি উপরে উঠে যাচ্ছে, তখন ভারত কিন্তু এই ব্যাপারটি কিন্তু সম্পূর্ণ জানে। তারা কিন্তু এটিকে নজরদারিতে রেখেছে যে আর কতক্ষণ পরে এই বাঁধের পানি বিপদসীমার উপরে উঠে যাবে, আর কতক্ষণ পরে গিয়ে বাংলাদেশে এই পানি ছেড়ে দিতে হবে। এই পুরো ব্যাপারটি কিন্তু তারা কিন্তু ব্যাপারটি জানে, তাদের ফ্লাড ম্যানেজমেন্ট যে ডিপার্টমেন্ট সেটি কিন্তু ব্যাপারটি জানে। এখন জানা সত্ত্বেও তারা যখন হুট করে বাঁধটি খুলে দিল, এই খুলে দেওয়ার আগে তারা কেন বাংলাদেশকে একটিবারও জানালো না যে আমাদের কিন্তু এই যে ডুমুর বাঁধ রয়েছে সেখানে পানি বিপদসীমার উপরে চলে যাচ্ছে, আমাদেরকে কিন্তু 2 থেকে 3 ঘন্টা পরে বাঁধ খুলে দিতে হবে? তারা যদি এটি অন্তত বাংলাদেশকে জানাতো, বাংলাদেশ কিন্তু একটা মানে ছোট পরিমাণে হলেও, ছোট পরিসরে হলেও বাংলাদেশ কিন্তু এটাকে ম্যানেজমেন্ট করে একটা প্রিপারেশন পেত। যে কারণে কি হয়েছে, তারা মধ্যরাতে রাত 2টা 3টা তারা হঠাৎ করে বাঁধ খুলে দেয়, যে কারণে মানুষ আসলে খুব আতঙ্কে পড়ে যায়। মানুষ হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে যে কারো বসত বাড়ি পুরা মানে পানিতে ভেসে গেছে, কারো হচ্ছে মুরগির খামার নাই হয়ে গেছে, দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে তাদের কৃষি ফসল সবকিছু নষ্ট হয়ে গেছে এবং হঠাৎ করে তারা দেখা শুরু করলো যে তাদের চারপাশে পানি আর পানি। এখন এরকম সিচুয়েশনে তারা কোথায় যাবে? আমাদেরকে যদি আগে ইনফর্ম করা হতো, তাহলে আমরা কিন্তু ছোট পরিসরে হলে একটা প্রিপারেশন নিতে পারতাম, যেটা ভারত আমাদেরকে ইনফর্ম করে নাই। যে কারণে আমরা এটিকে বলছি যে এটি একটি হচ্ছে রাজনৈতিক বন্যা। দ্বিতীয়ত পয়েন্টটি হচ্ছে, আপনারা জানেন যে পৃথিবীর কোথাও এরকম কোনো নিয়ম নাই যে আন্তঃসীমান্ত যে নদীগুলো রয়েছে, আন্তর্জাতিক যে নদীগুলো রয়েছে, সেই নদীগুলোর মধ্যে বাঁধ দিয়ে ওই নদীর সাধারণ যে নাব্যতা, সেই সাধারণ যে প্রবাহ, সেটিকে বাধাগ্রস্ত করে এটি একটি আন্তর্জাতিক অপরাধ। বাংলাদেশের সাথে ভারতের যে আন্তঃসীমান্ত নদীগুলো রয়েছে, একটা নদীও ভারত বাঁধ রাখে নাই যে সেগুলোতে সে বাঁধ দেয় নাই। প্রত্যেকটা নদীতে বাঁধ দিয়ে সে বাংলাদেশের যে অংশটুকু রয়েছে, সেই অংশটুকুর নাব্যতা কিন্তু সে অনেক প্রচুর পরিমাণে ব্যাহত করেছে।
যে কারণে দেখা যাচ্ছে যে তারা এই বাঁধ দেওয়ার কারণে বাংলাদেশের নদীগুলোর যে নাব্যতা, যে সাধারণ যে পানির ধারণ ক্ষমতা, সেটি কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। এখন আপনি দেখুন, এই যে ত্রিপুরাতে তাদের যেই হচ্ছে যে ডুম্বুর বাঁধটি দিয়েছে, এই বাঁধের কারণে আমাদের যে ফেনীর যে মুহুরী নদীটি রয়েছে, এই মুহুরী নদীর কিন্তু স্বাভাবিক যে নাব্যতা, সেটি কিন্তু আসলে মরে গিয়েছে এবং নদীর যে পানির যে সাধারণ ধারণ ক্ষমতা, সেটি কিন্তু আসলে ব্যাহত হয়েছে। যে কারণে তারা যদি ডুম্বুর বাঁধটি যদি না দিত, যে আন্তর্জাতিক, যেহেতু এটি একটা আন্তর্জাতিক নদী, আন্তঃসীমান্ত নদী, সেখানে যদি তারা বাঁধ না দিত, তাহলে আমাদের এই যে ফেনীর যে মুহুরী নদী, সেটির গতিপথ স্বাভাবিক থাকতো, পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পেত এবং সেটি আসলে ভরাট হয়ে যেত না। এই মুহুরী নদী থেকে অসংখ্য খাল বিল তৈরি হতো, যে অসংখ্য আপনার ড্রেনেজ তৈরি হতো, যেগুলো দিয়ে পানি প্রবাহিত হতো। যে কারণে তারা যদি এই নদীটির যদি নাব্যতা ঠিক থাকতো, ভারতে বন্যা হওয়ার কারণে, ভারতে অতিবৃষ্টি হওয়ার কারণে সেখানে যদি বন্যা পরিস্থিতি তৈরিও হয় এবং তারা যদি পানি ছেড়েও দেয়, তাহলে আমাদের এখানে মুহুরী নদীর নাব্যতা যদি ঠিক থাকতো, তাহলে কিন্তু আমাদের এত কিছু ভেসে যেত না। আজকে মুহুরী নদীতে পানি বিপদসীমার উপরে, এমনকি 60 সেন্টিমিটার উপরে পানি উঠে গিয়েছে। যদি নাব্যতা ঠিক থাকতো, তারা যদি বাঁধ না দিত, আগের প্রক্রিয়া স্বাভাবিক থাকতো, তাহলে কিন্তু এত মানুষ ক্ষতিগ্রস্ত হতো না। এটি হচ্ছে 2 নাম্বার কারণ, যে কারণে আমরা এটিকে একটি রাজনৈতিক বন্যা হিসেবে আখ্যায়িত করছি। এবার আসি যে আমাদের তৃতীয় কারণ। তৃতীয় কারণটি হচ্ছে, আপনারা জানেন যে বর্তমানে হচ্ছে আপনার ভারতের বিশেষ করে সিকিমে, সেখানে কিন্তু প্রচুর বৃষ্টিপাত শুরু হয়েছে। যে কারণে দেখা যাচ্ছে যে সেখানে যে তিস্তা নদী রয়েছে, সেখানেও দেখা যাবে যে তাদের যে তিস্তা ব্যারেজ রয়েছে, সেখানে পানি বিপদসীমার উপর উঠে যেতে পারে। যে কারণে এমনও হতে পারে যে হুট করে তারা আবার তিস্তা ব্যারেজও খুলে দিবে। যে কারণে দেখা যাবে যে বাংলাদেশের উত্তরের যে অঞ্চলগুলো রয়েছে, যে রাজশাহী, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, এগুলো দেখা যাচ্ছে যে, দেখা যাবে যে ঠাকুরগাঁও সহ যে আবার বন্যা এখানে একটা শুরু হতে পারে। যে কারণে আমি বলবো যে এই অঞ্চলগুলো যাতে সতর্ক থাকে এবং ভারত এই কাজটি করার আগে তারা অবশ্যই যাতে বাংলাদেশকে যাতে তারা ইনফর্ম করে, বাংলাদেশকে যাতে তারা জানায় যে ওখানকার সিকিমের কি পরিস্থিতি। এটি যদি না করে, তাহলে আমরা কিন্তু এটিকেও রাজনৈতিক বন্যা বলতে বাধ্য হব। সো 4 নম্বর যে কারণটি, 4 নম্বর কারণটি হচ্ছে, আপনি দেখুন, তারা আজকে বলার চেষ্টা করেছে যে তারা আসলে এক প্রকার বাধ্য হয়ে বাঁধটি খুলে দিয়েছে। ওকে ফাইন, আপনারা বাধ্য হয়ে খুলে দিয়েছেন, কিন্তু সমস্যা হচ্ছে আপনাদের এই প্রত্যেকটা আন্তঃসীমান্ত নদীতে যখন তারা বাঁধগুলো দিয়ে দেয়, প্রত্যেকটা নদীতে বাঁধ দেওয়ার কারণে বাংলাদেশের প্রায় 7 থেকে 8 মাস সময়ে বাংলাদেশের মধ্যে যে নদীগুলো রয়েছে সেগুলোতে কিন্তু পানি থাকে না। যে কারণে আপনারা দেখবেন যে বাংলাদেশের উত্তরাঞ্চলে বছরের প্রায় 6 থেকে 7 মাস প্রায় খরাই থাকে। তো আমরা যখন খরা থাকে, যখন এখানে কৃষকদের যখন মাঠ যখন এখানে রোদে চৌচির হয়ে যায়, তখন কেন তারা বাধ্য হয়ে তিস্তা নদীর পানি আমাদের জন্য ছেড়ে দেয় না? তখন কিন্তু দেয় না। যখন তাদের বিপদ আসে তখনই কিন্তু ছেড়ে দেয়, যখন আমাদের বিপদ আসে তখন কিন্তু তারা ছাড়ে না। তো যে কারণে আমরা এটিকে রাজনৈতিক বাঁধ হিসেবে বলছি। এখন এই পুরো ওভারঅল সিচুয়েশনটাকে আমি যদি আরেকটু ভাবে ব্যাখ্যা করি, আপনারা জানেন যে হচ্ছে বাংলাদেশ বর্তমানে একটি ক্রান্তিকালীন সময় আছে, এটি একটি জরুরি অবস্থানে আছে। বাংলাদেশের এখানে একটা পাওয়ার, একটা ট্রানজিশন হয়েছে, রাষ্ট্র খুবই একটা অভ্যন্তরীণ যে সভরেন্টি, একটি ভালনারেবল পজিশনে আছে। এরকম একটা সিচুয়েশনে যেখানে আমাদের এখানে ক্রাইসিস গভর্নমেন্ট চলছে, অন্তর্বর্তীকালীন সরকার চলছে, ঠিক এরকম একটি সিচুয়েশন আপনি দেখবেন যে ভারতের যে আদানি গ্রুপ, তারা কিন্তু বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে।
যে কারণে দেখবেন যে বাংলাদেশের ইতিমধ্যে গ্রাম অঞ্চলে বিশেষ করে কয়েকটা জেলায় বিদ্যুতের সংকট কিন্তু শুরু হয়ে গিয়েছে। দ্বিতীয় পয়েন্ট, এই যে বাঁধগুলো খুলে দেওয়ার কারণে বাংলাদেশে কিন্তু এখানে একটা ভয়াবহ রকমের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এটাকে সামাল দিতে কিন্তু সরকারের হিমশিম খেতে হচ্ছে। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে, আপনি দেখবেন যে শীঘ্রই বাংলাদেশের যে নিত্য প্রয়োজনীয় যে পণ্যদ্রব্যগুলো ভারত বাংলাদেশে রপ্তানি করে, পেঁয়াজ থেকে শুরু করে, আলু থেকে শুরু করে, ডিম থেকে শুরু করে, সেগুলো দেখবেন যে আমার মনে হয় যে অতি সত্বর ভারত সেগুলো দেখবেন যে বন্ধ করে দিবে। 4 নাম্বার যে পয়েন্ট, আপনারা দেখবেন যে বাংলাদেশের যে সাবেক যে প্রাইম মিনিস্টার তিনি কিন্তু ভারতে আছেন। যে কারণে ভারত চেষ্টা করবে যে এই অন্তর্বর্তীকালীন যে সরকারটা রয়েছে, ইন্টারিম যে সরকারটা রয়েছে, সেটিকে আসলে বাংলাদেশের এই অস্থিতিশীল করে তোলা। এখন প্রশ্ন হচ্ছে, ভারত আসলে এভাবে অস্থিতিশীল করে তোলে, বাংলাদেশকে চাপে ফেলে তারা আসলে কি চাচ্ছে? ভারত চাচ্ছে এই যে ইন্টারিম গভর্নমেন্ট তাকে অস্থিতিশীল করে তোলে, তাকে নানামুখী চতুর্মুখী সমস্যায় জর্জরিত করে ভারত বিগত সরকারের সাথে ভারতের যে চুক্তিগুলো হয়েছে সেগুলো যাতে ভারত বহাল রাখতে পারে, বাংলাদেশকে প্রেসারে রেখে যাতে সেই চুক্তিগুলো বহাল রাখতে পারে, সেটার একটা কৌশল এটা হইতে পারে। সবশেষ আশা করি যে আমরা কেন বাংলাদেশ থেকে এটাকে রাজনৈতিক বন্যা বলা হচ্ছে সেই ব্যাপারটি পরিষ্কার। এবার দ্বিতীয়ত যে ব্যাপারটি আসে সেটা হচ্ছে এই যে ক্রাইসিস একটা বর্তমানে বাংলাদেশ চলছে, অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে তাকে এটাকে খুবই মাস্টারফুলি এটাকে হ্যান্ডেল করতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে একদিকে যেহেতু আমাদের বৈশ্বিকভাবে নানা প্রেশার আসছে, দ্বিতীয়ত হচ্ছে আমরাও দেশের ভিতর থেকে নানা দাবি দাওয়া নিয়ে রাস্তায় এমনভাবে নেমে গিয়েছি যে এটাকে অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের ভিতর থেকেও কিন্তু একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। আপনি যখন মানে বহির্বিশ্ব থেকেও প্রেশার আসে, যখন রাষ্ট্রের ভিতর থেকেও প্রেশার আসে, তখন কিন্তু ওই সরকারটি অনেক ভালনারেবল পজিশনে চলে যায় এবং এই সরকার কিন্তু মানে হিমশিম খেতে হয়। যে কারণে আমি আপনাদের কাছে আবেদন করব, প্রথমত বাংলাদেশের অভ্যন্তরে আপনাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে এগুলো আপাতত আপনাদের উঠানোর দরকার নাই। রাষ্ট্র আগে স্থিতিশীল হোক, তারপর আপনাদের সকল দাবি দাওয়া আপনারা তাদের কাছে পেশ করতে পারবেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশে এর আগেও যে বন্যাগুলো হয়েছে সেখানে দেখা যাচ্ছে এই বন্যার্তদের সহযোগিতা করার জন্য আমাদের এখানে কিছু হরাইজন্টাল ফোর্স তৈরি হয়েছিল, মানে সামাজিকভাবে বিভিন্ন ইনফ্লুয়েন্সার এগিয়ে এসেছিল, বিভিন্ন সংস্থা। কিন্তু এখন আমরা তাদেরকে এত বেশি সমালোচনা করেছিলাম যে কারণে আসলে কেউ আর এখানে এই বন্যাকে পরিস্থিতি করার জন্য কমিউনিটি লেভেল থেকে এগিয়ে আসার জন্য কিন্তু কেউ বিকাশ নাম্বার বা কেউ আর্থিক সহযোগিতা চেতে পারছে না, যেহেতু এটা নিয়ে একটা বড় সমালোচনা হয়েছে সিলেটে বন্যার সময়। যে কারণে আমার কাছে মনে হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এই ব্যাপারটাকে অনেক বেশি মেটিকিউলাসলি হ্যান্ডেল করা, যেটা করতে পারে আর্মি এবং অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা ছোট্ট একটা টিম গঠন করতে পারে এবং ওই টিম থেকে একটা বিকাশ নাম্বার কিংবা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট যদি খুলে দেয়, তাহলে এই বন্যার্তদেরকে যদি আমরা সহযোগিতা করতে চাই, তাহলে সবাই হচ্ছে ওই অ্যাকাউন্টে এবং ওই বিকাশ নাম্বারে যদি তাদেরকে আর্থিক সহযোগিতা দেয়, তাহলে এটি আর সমালোচনা হওয়ার কোনো উপায় থাকে না। এবং এই বন্যাটি যদি, এই বর্তমানে যে ক্রাইসিসটি তৈরি হয়েছে, এটি যদি অন্তর্বর্তীকালীন সরকার যদি খুব মাস্টারফুলি হ্যান্ডেল করতে পারে, তাহলে কিন্তু এটি তাদের একটি বড় একটি ইমেজ বৃদ্ধি পাবে এবং দেশের মানুষের কাছে তাদের যে আস্থাটি, দেশের মানুষের যে আশা, সেটি কিন্তু অনেক বেশি প্রতিফলিত হবে। তাই আশা করি যে এই যে আজকের যে বন্যা পরিস্থিতি, সেটি নিয়ে আপনারা আসলে কমিউনিটি লেভেল থেকে শুরু করে সরকারকেও সহযোগিতা করবেন এবং আমরা সবাই মিলেমিশে রাষ্ট্রের স্বার্থে এক হয়ে এই বন্যাটিকে মোকাবেলা করার চেষ্টা করি। ধন্যবাদ।